হালদা নদীতে আপনার মাছ মাছ ধরা চলতেছে ডিঙ্গি নৌকায় করে, বিশেষ করে বড়শিতে এবং নেট জালে। মাছ পাইছেন? জেলে বহরের সারি, দূরে দেখা যাচ্ছে কালুরঘাট ব্রিজ। জেলে নৌকা সবগুলো আমার সামনে দেখা যাচ্ছে, সবগুলো জেলে নৌকা। হলো হালদা কর্ণফুলী মোহনা, হালদা ও কর্ণফুলী মোহনা। এটা হলো ধানসিঁড়ি। আমরা এখন কর্ণফুলী ও হালদা নদীর মোহনায় আসছি। জেলেরা মাছ ধরতেছে বড়শি এবং জালে, বেশিরভাগ বড়শি দেখা যাচ্ছে। এখন এটা বাম পাশে হলো আপনার কর্ণফুলী, আমার পিছনে আমি হালদা থেকে এখন কর্ণফুলীতে পতিত হলাম। এই নদী প্রাণ জুড়িয়ে যায় নদী। লুসাই পাহাড় থেকে উৎপত্তি কর্ণফুলী, কাপ্তাই লেক হয়ে রাঙ্গামাটি কাপ্তাই লেক হয়ে আপনার রাঙ্গুনিয়ার মধ্যখান দিয়ে প্রবাহিত হয়ে আছে। কর্ণফুলীর দুই পারে সবুজের বেষ্টনী, মানুষের সংগ্রামী জীবন এই নদী মাতৃক দেশে। কর্ণফুলীর নদীতে আছি আমি মধ্যখানে একেবারে। বন্ধুরা, ভয়েস অফ হিসপানিওয়ালা ধরতে পারেন। ভাই জাহাজ আমার মনে হয় বলে বালু টানতেছে, হ্যাঁ বালুই টানতেছে। ওরা আসছে রিভার ভিউ এখানে। এগুলো পানিগুলো স্বচ্ছ একেবারে। আরো উপরের দিকে গেলে আরো আরো স্বচ্ছ পানি, কর্ণফুলীর পানি। অনেকজন মুরব্বী গোসল করতেছে, দুপুরের টাইম হয়েছে, সবাই গোসল করার টেন্ডেন্সিতে আছে। সালাম আলাইকুম। আপনি কি গোসল করতে লাগুন দেয়?
এদিকে একটা কি চৌধুরীহাট, চৌধুরীঘাট আছে না?
সামনে তো বিরাট এক কিলোমিটার হবে আর কি।
চৌধুরীঘাট তো কি সিএনজি যাওয়া যায়?
সিএনজি যাওয়া যায়, দশ টাকা ভাড়া।
দশ টাকা ভাড়া না? আচ্ছা, এটাকে একটু দেখি। কি নাম আপনার?
দোকানটা এগুলো আমার নাম মোহাম্মদ সালাউদ্দিন,
সালাউদ্দিন সাহেব। হুম, বাড়ি এখানে?
বাড়ি এখানে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনার।
এখানে ঘুরে দেখতে পারেন।
এখানে বসার জায়গা আছে, বিকেলবেলা সময় কাটানো এখানে সুন্দর জায়গা। চা কি চা হবে? চা নেই না, শুধু সিগারেট। এখানে একটা লাউয়ের মাচা, গাছপালায় ভর্তি, নদীর পাড়ে, কর্ণফুলী নদীর পাড়ে। এটা পাশে দিয়ে নদী বয়ে গেছে। আমি আরো একটু চৌধুরী ঘাটে আছে একটা, চৌধুরী ঘাটে যাব। চা কি আছে না চিনি ছাড়া আর পাউডার দুধ
হুম পড়া তো তোর তো আর গরুর দুধ আছে আর মালয়েশিয়া আছে।
আর সিঙ্গারা দেন আর গরুর দুধ চা দেন চিনি ছাড়া।
ইনি সম্ভব ধরে আর ওই লিখে রলে মেয়ে দিত আচ্ছা নইলে আয়ো ডায়াবেটিস করে আমি দিব আন্ডলে দিন না
এক এক হ্যাঁ
আচ্ছা আন্ডলে মিলে দিব
বিষ তো চিনি, চিনি এখন আড়ালা বিষ
আল্লাহ তো। আচ্ছা বই না
না। আমি আছি এখন কর্ণফুলী নদীর পাড়ে, রিভার ভিউ, রিভার ভিউ জায়গা। এখানে ওনার হাবিব সাহেবের বাপ ফাদার বীর মুক্তিযোদ্ধা, তা উনি প্লাটুন কমান্ডার ছিলেন। আর ওনার দোকানের নাম হলো ঘরোয়া কার্নিভাল। আপনারা যদি ঘুরতে আসেন এখানে নাস্তা করতে পারবেন। ঘরোয়া পরিবেশে আছে, জায়গাও সেরকম আছে, খুব নিরিবিলি। হ্যাঁ, আমার হাবিব ভাই এখানে আছেন। এদিকে দেখেন হাবিব ভাই,
রাহাত রাহাত হ্যাঁ আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ইসলাম। হ্যাঁ, আপনারা যদি আসেন রিভার ভিউতে, ওনার ওনার দোকানে ঘরোয়া পরিবেশে সুন্দর জায়গা আছে, বসার জায়গা আছে, উপরেও আছে, ওরা ওখানে।
আপনি সিঁড়ি দিয়ে উঠতে পারবেন তো?
আচ্ছা, আর ওদিকে একটু না দেখতেছি এখানে একটা সুন্দর ইয়াতে আছে উনি। এখানে এটা কর্ণফুলীর পাড়ে রিভার ভিউ জায়গা। তো উনি একজন মুক্তিযোদ্ধার ছেলে, এটাই হলো সবচেয়ে বড় পরিচয়। বন্ধুরা, আমি আসছি এখন বোয়ালখালী চৌধুরী ঘাটে। এক সময় মুক্তিযুদ্ধের একটা পীঠস্থান, মুক্তিযোদ্ধারা এখানে আশ্রয় নিত, আবার যুদ্ধে ঝাঁপিয়ে পড়ত। এটা একটা বাজারের মতো। আমি এখন কাঁচা বাজারের ভিতরে ঢুকতেছি কর্ণফুলী নদীর পাড়ে।
আইলে আইলে আর আ হাতা হই।
একেবারে কর্ণফুলী নদীর পাড়ে দাঁড়িয়ে আছি। নৌকা বাঁধা আছে, আপনারা চাইলে নৌকা বিহারও করতে পারেন। শান বাঁধানো ঘাট আছে, নৌকায় উঠতে বা সাম্পানগুলো, আগের সাম্পানগুলো ছিল বইটা, এখন বইটা নাই, এখন সব ইঞ্জিন চালিত হয়ে গেছে। সাম্পান, চট্টগ্রামের সাম্পানও অনেক ঐতিহ্যবাহী সাম্পান, এগুলা এখন ইঞ্জিন চালিত হয়ে গেছে। ধরুন এখন এখন খুব তাড়াতাড়ি যে কোনো জায়গায় যাওয়া যায়।
এমনিতে রাস্তা কত দূর যায়?
ইন্ডিয়া একবার ওনার বান্দরবন যাইতে পারবেন, বান্দরবন ফরওয়া এবার ডাইরেক্ট রোড তো
বাজার জন্য? আচ্ছা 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 আচ্ছা, ও
ব্যাংক যায়। আবার ওই চন্দ্রকোনা ফেরিঘাট,
ফেরিঘাট পর্যন্ত যান যায় না?
ফেরিঘাট ফেরিঘাট তো ডানে গেলে বান্দরবন, বামে গেলে কাপ্তাই, আবার ইন্দিতুন
আচ্ছা আচ্ছা, তাহলে তো এখন তো যোগাযোগ ব্যবস্থা মোটামুটি ভালোই।
আছে তো সুবিধা
কি নাম ওনার?
না স্যার।
নেসার সাহেব। আমি ইউটিউব ভিডিও করি তো, তার লাগে চলে দিই। আর ওনার সবজি বেগিন কি বাইরে তো না এন্ডে আর দেশি না?
আমি দেশি মাল
আচ্ছা, ওনার এন্ডে আগে বরবটি তো এক বিয়ত এক বিয়ত এবার কেন ইয়া
এ ফুটি গা গা ফেলছে ফেলছে এ হান নই
বরবটি নয় ন
ফেলান সই ফেলান।
ফেলান বাচ্চা বাচ্চা বেরে জি হান নাই মজা সব সবজি ভালো দেবে,
বাচ্চা বাচ্চা এবার তো বরবটির মতো হাত তারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এনে ইংরেজি নাম হলে ফাইন বিনস, বহুত মজা খাই তো একবার চাই কে ফাইন চাই পারে জন্য এন্ডে নয়,
ভালো দেবে, লাভ নাই।
এন্ডে বেশি হইতো আগে।
জি জানি গেল
কি নাম বলতো অনর? হুম, এ টমেটো কত করি অনরা?
বিশ টাকা
না টমেটো সস্তা কি
সবগুলো সস্তা তো
সই
কিন্তু তিরিশ টাকা
ফুলকপি তারও সস্তা বোধ হয়।
বিশ টাকা করে আগে আরো
এ মাসেরই আঙ্কেল, এ মাসেরই হন
হ্যাঁ হ্যাঁ,
মাঘ মাস যখন চলে যাইব তখন দাম বাড়তে
আলু মানুষ
সস্তা অন মানে কি হতে নি? সস্তা হলে কৃষক আগামী বছর করতো নো কম করিব কিনলে সৌদা আর দাম নপারে কি করিয়ে লাভ কি আছে?
করতো না। এই তারা আনা বেশি তিরিশ টিয়া, এই তারা মনে হয় আট টিয়া আটশো টিয়া পাবে
হুম, ওর ওই বাজার আনিবার পয়সা নয়,
পয়সা অনুয়ার। আর ঘরের বেতন তো আটশো টিয়ার নিচে নাই,
এবার পাই ফেলাই খবর যে বাজার আনিবার পয়সা নয়।
নাই
মনে মনে হয় বিশ আলু তো আলু গাড়িটা তো কীভাবে আছে কি গাড়ি
পাঁচশো টিয়া করি।
গাড়ি গাড়ি না হল গাড়ি
আরে আরে তেরে এখন না তরকারির দাম কেন বাড়ছে না, বহুত দাম, কিন্তু খরচ কত হয় আর কে খেয়াল না করে।
এই খেয়াল এখন ওনারা যদি হয় বা তিরিশ টাকা ওনারা বলবেন যে পনেরো টাকা
হুম, না হতে কি আনতো ন, কিন্তু চিন্তা গরম পরে যে আর দেশের মানুষ চিন্তা করি না পারে। ওই শৈলের দাম বাড়লে কেউ শৈল শৈল যে কৃষক যে সামাজিক খাদ্য যোগানদাতা, বুঝছেন না? তো কৃষকরা আর যদি পয়সা নদী তুই তারা কত করিব চাষ?
হ্যাঁ ঠিক আছে তো
ব্যাগ কিছু দাম
গ্রামীণ জনপদ বোয়ালখালী চৌধুরী ঘাট, চৌধুরী হাট বলে। এখানে বেশ স্বর্ণের দোকান থেকে শুরু করে সব ধরনের বিভিন্ন মনোহর দোকানও আছে। দেখা হয় না চক্ষু মিলিয়ে। আমার বাড়ির পাশে কিন্তু আরশিনগর হয়ে গেছে।
বাইশ বাইশ হাজার টাকা পাল্লা দাম।
কর্ণফুলী নদীর পাড়ে পাড়ে রিভার ভিউ থেকে এখন আমি কালুরঘাট ব্রিজের দিকে রওনা হয়েছি।
এখন বাইরে যাবেন
আমার
আমার ডান পাশে কর্ণফুলী নদী, আমি তো নদীর পাড় দিয়ে সুন্দর সড়ক হয়েছে, ব্রিজ হয়েছে। বোয়ালখালী ঘাট, বোয়ালখালী উপজেলা, বীরকন্যা প্রীতিলতা ওয়াদ্দেদারের জন্মস্থান, কল্পনা দত্তর জন্মস্থান।
তার বাদে
সেই উনিশশো চল্লিশ সালের মাস্টারদা সূর্য সেন দোকানে থেকে ধলঘাট থেকে এই সেই বোয়ালখালী। আমি ভিডিওটা দেখাও করবো না।
আরে হয়তো গরম
আপনারা যারা আমার ব্লগিং ভিডিওটি দেখছেন সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, উৎসাহিত। কালুরঘাট সেতুর উপরে উঠতেছি। এখানে বার্নিং দিয়ে দিচ্ছে, বড় গাড়ি যাতে ঢুকতে না পারে। সিএনজি, টেম্পো, ছোটো গাড়িগুলো ঢুকতে পারে, ব্রিজের উপরে উঠতে পারে। ধন্যবাদ বোয়ালখালী পৌরসভা, চট্টগ্রাম। কালুরঘাট ব্রিজ শতাব্দী পুরানো, একশো বছরের পুরানো। এখন সংস্কার করে রেল চলতেছে, গাড়ি চলতেছে, মৃদুমন্দ বাতাস আছে, প্রাণ জুড়িয়ে যায় নদীর উপকূলে।
মানুষ হেঁটে পার হচ্ছে এক কিলোমিটারের মতো এই ব্রিজটা। স্বাধীনতার সময় এখানে বিরাট একটা যুদ্ধ সংঘটিত হয়েছিল উনিশশো একাত্তর সালে। মেজর জিয়াউর রহমান নেতৃত্ব ছিলেন। ঐতিহাসিক কালুরঘাট ব্রিজ, এই পারে মুক্তিযোদ্ধারা, ওই পারে পাক বাহিনী। অনেক পাক বাহিনীও মারা গেছে এখানে। তারপর সেনাবাহিনীর লোকজন, ইপিআর এখানে শহীদ হয়েছেন। আমি এখানে কালুরঘাট ব্রিজ থেকে নৌকায় করে একেবারে চৌধুরীহাট গিয়েছিলাম। চৌধুরীহাট থেকে এখন আবার সিএনজি দিয়ে ফিরে পূর্ব পার থেকে এখন পশ্চিম পারে যাচ্ছি। পার হয়ে যায় গরু, পার হয়ে গাড়ি, এই ব্রিজের মাধ্যমে মানুষজনের পদচারণা তো আছেই। কালুরঘাট ব্রিজের মেন ব্রিজের পাশে ওয়াকওয়ে পথ আছে, আমি সেই ওয়াকওয়ে পথ ধরে হাঁটতেছি, মানুষজন হাঁটতেছে। এই পার থেকে ওই পারে যেতে গাড়ি ভাড়া নিয়ে নিয়ে নেয় দশ টাকা। মৃদুমন্দ হাওয়া বাতাস আছে, সামান্য সামান্য ঠান্ডাও লাগতেছে। দারুণ সব কর্ণফুলী নদীর পার। কেমন আছেন?
রেকর্ডিং
হ্যাঁ, রেকর্ডিং হচ্ছে।
কোনো চ্যানেল আছে নাকি?
জি, ইউটিউব চ্যানেল
নাম কি?
Rupashi Bangla Humayun Chowdhury.
আপনার বাড়ি কি এখানে না?
না, আমার বাড়ি বাঁশখালী।
জি,
বাঁশখালী, তবে এখানে প্রায় এক বছর ধরে আসা যাওয়া হয়েছে, মার্কেটিং ছিলাম।
আচ্ছা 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 আচ্ছা। ভাইরা বন্ধুরা, না আমার চ্যানেলটা দেখে যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন।
হুম।
আপনাদের সহযোগিতা কামনা করি লাইক আর সাবস্ক্রাইব করে। ওকে, এখানে শেষ করতেছি আমার ভিডিওটা। আপনারা ভালো থাকুন, দেশ ভালো থাকুক, এই কামনা করি। রাখি, খোদা হাফেজ, সকলের মঙ্গল হোক। কর্ণফুলী নদীর হাজার হাজার মানুষের জীবন জীবিকা এই নদীর উপরে নির্ভর করে। এই নদীর উপরে আছে বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ চট্টগ্রাম বন্দর। এখান থেকে আরও প্রায় বিশ ভাটির দিকে, এখন ভাটি চলছে, ভাটির দিকে বিশ কিলোমিটার দূর। এখন সুন্দর করে ঘাট বাঁধানো হয়েছে, যেন মানুষজন বিকেলে এসে ঘুরতে পারে, বসতে পারে, কিছু সময় কাটাতে পারে একাকিত্বে, পরিবার পরিবার নিয়ে আসা যায়। কালুরঘাটের ঐতিহাসিক বটগাছ, মনে হয় একশত বছর পুরানো হবে। শিকড় গজাইছে অনেক। একজন ভিক্ষুক আছে। কালুরঘাট ব্রিজ হেঁটে পার হলাম।
এখন দুটোর হয়ে গেছে, দুইটার পরে পঁচিশ হয়ে গেছে। আমি এখন বাসার দিকে যাচ্ছি। বাসা থেকে এখান থেকে চার কিলোমিটার। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মঙ্গল কামনা করে ভিডিও এখানে শেষ করতেছি। সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন।